হ্যালো গাইস, সাজেকে আসার পরে আমরা সবাই বেরিয়ে পড়ি কংলাক পাহাড়ের উদ্দেশ্যে। চাঁদের গাড়িতে করে আমরা সবাই চলে যাচ্ছি কংলাক পাহাড়ে। রাস্তার দুই পাশ ঘিরে রয়েছে অনেক রিসোর্ট, আর অনেক রিসোর্ট তো পুরোই শেষ। এর মধ্যে আমরা চলে আসলাম কংলাক পাহাড়ে। পাহাড়ে উঠবো অমন সময় দেখতে পেলাম এক বৃদ্ধ বয়সী লুসাই মহিলা বেত বিক্রি করছে। এটা শুধু পাহাড়ে ওঠার জন্য, আপনি চাইলেও একবারে নিতে পারবেন না। সেটা কিভাবে দেখতেই পাবেন একটু পরে। এই বেতগুলো শুধুমাত্র উপরে ওঠার জন্যই ভাড়া দিয়েছে আপনাকে। দেখে মনে হলো তার মাথায় একটু সমস্যা রয়েছে, তবে যাই হোক একটা ভরসা তো পাওয়া যাচ্ছে লাঠির মাধ্যমে। দেখে নিন কেন বললাম। কিছুতেই হাসি থামাতে পারছিলাম না। ঘটনাটা আশ্চর্য হলেও অনেক মজার। তারপরে আমরা পাহাড়ে উঠতে শুরু করলাম। এর মধ্যে আমার মেয়েটা গাড়িতেই ঘুমিয়ে পড়েছে। ঘুমন্ত শিশুকে কোলে নিয়ে ওঠা অনেক কষ্টের। কে কে আমার বড় মতো ছেলে মেয়েকে কোলে নিয়ে উপরে উঠেছেন কমেন্ট করে জানাবেন। তো এরপরে আমরা উপরে উঠে এমন হাঁপানা হাঁপাইছি, চারিদিকে শুধু পানি খুঁজতে শুরু করেছি। ভাগ্যিস উপরে দোকান ছিল। আমরা সবাই ঠান্ডা খেয়ে ঘুরতে বের হলাম। এর মধ্যে দেখি বাঁশের তৈরি ছোট ছোট কাপ বিক্রি করছে। কাপগুলো অনেক মজার, আপনাকে চাইলে নামও লিখে দিবে। এর মধ্যে আমি আর মাসি দুইজনে মিলে চারটা কাপ কিনে ফেললাম। তাদের কারুকাজগুলো এতই সুন্দর যা সবাইকে মনোমুগ্ধকর করে তুলছিল। এরপরে আমরা আরও পাহাড়ের চূড়ায় উঠবো বলে সামনের দিকে এগোতে থাকলাম। মাঝে দেখি এখানে ভিডিওতে দেখেছিলাম একটা কুকুরকে। এই কুকুরটার প্রায় অনেক বছর, আমি আজ থেকে পাঁচ বছর আগের ভিডিওগুলোতেও এই কুকুরটাকে দেখেছিলাম এখানে। তা আমিও একটু ছবি তুলে নিলাম স্মৃতি হিসেবে রাখার জন্য। তারপরে আমরা চলে যাচ্ছি কংলাক পাহাড়ের মূল চূড়ায় ওঠার জন্য।
কিছু দূর আসার পরে এখানে আমরা একটু ফটোশ্যুট করে নিই। পরিশেষে ঘোরার পরে এবার আমাদের পাহাড় থেকে নামার পালা। উঠতে যতটা ভালো লাগছিল, নামতে তার চাইতে বেশি কষ্ট লাগছিল। এর মধ্যে মেয়েটা আমার উঠে গেছে। দেখুন কত সুন্দর লাগছে উঁচু থেকে পাহাড় দেখতে। মেঘাও তার বাবার কাঁধে উঠে বেশ আনন্দ উপভোগ করছে। আর উপর থেকে পাহাড়ের দৃশ্যটা জাস্ট বলে বোঝাতে পারবো না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।